আজ ছিল আমার নতুন বাড়িতে সরস্বতী পুজো, আর সেই সঙ্গে ছিল মেহুলের হাতে খড়ি। মেহুলের হাতে খড়ি দেবো বলে বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম স্লেট আর এই ক্লেগুলো। আমার খুব ইচ্ছা ছিল মেহুলের স্লেট, মেহুলের সরস্বতী পুজোর শাড়ি সমস্ত নিজের হাতে ডিজাইন করব। সেই উদ্দেশ্যেই কিনে নিয়ে এসেছিলাম এগুলো। আর আমরা দুজন মিলে বসে পড়লাম স্লেটটাকে রেডি করার জন্য। তার আগেই শাড়ির কাজটা হয়ে গিয়েছিল। এখানে আমি ক্লেটাকে ভালো করে মিক্সড করে নিলাম। তারপরে একটা হাঁস, একটা পদ্ম ফুল বানাতে থাকলাম। আর ওইদিকে শ্রীনিথির বাবা স্লেটের ওপর খুব সুন্দর করে লিখছিল শ্রীনিথির হাতে খড়ি। এরপরে হাতে যেহেতু সময় খুব কম, তাই তাড়াহুড়ো করে করছিলাম। খুব যে পারফেক্ট করে করতে পারছিলাম তা কিন্তু নয়, তাও যতটা চেষ্টা করা যায় ততটা ভালোভাবে করার চেষ্টা করছিলাম। এখানে একটা পদ্মফুল তৈরি করে নিলাম, যেটা স্লেটের ওপর দিকে থাকবে। আর সেই সঙ্গে বানাবো হচ্ছে একটা পদ্মফুলের পাতা আর দুটো কুড়ি। এই দেখো, কথা বলতে বলতে শ্রীনিথির বাবার লেখাটা কমপ্লিট হয়ে গেছে, আমারও হাঁস হয়ে গেছে, আর তার সঙ্গে পদ্মফুলের পাতা, দুটো কুড়ি, ফোটা পদ্মফুল হয়ে গেছে। এরপরে colour করার পালা। প্রথমে বেস কালারটা হোয়াইট করে দিচ্ছিলাম, আর ভাবছিলাম বাইরের ব্যাকগ্রাউন্ডের কালারটা কি করব। ভাবতে ভাবতে ভাবলাম এটা হলুদের ওপর করলে কেমন হয়। সেই অনুযায়ী হলুদটাকে নিয়ে নিলাম। প্রথমেই করে নিলাম পদ্ম ফুলের পাতার colour, তার উপরে ক্রিম দিয়ে দিলাম। ব্যাস, খুব একটা যে খাটনি হয়েছে তা নয়। আর এদিকে পদ্ম ফুলটাকে পিঙ্ক করে নিলাম। আঁকতে খুবই ভালো লাগে। আগে বেশ সময় পেতাম, অনেক কিছু করতাম। এখন অনেক রাত, ওর বাবাও তাড়া দিচ্ছে, তাড়াতাড়ি করো, কাল উঠতে হবে, সকাল সকাল পুজো যে। আমারও প্রায় কাজ কমপ্লিট হয়ে এসেছিল। ভেবেছিলাম আর যতটুকু বাকি থাকবে সকালবেলা করব, কিন্তু না, ওর বাবা বলল এখনই পুরোটা কমপ্লিট করে নাও। ওর বাবা আবার স্লেট নিয়ে বসে গেল স্লেটে কিছু লেখার জন্য। আর আমি এদিকে এই গামছা কেটে সুন্দর করে চারিদিকে বসাবো বলে তৈরি করছিলাম।
পদ্মফুলটা দেখো কি সুন্দর দেখতে লাগছে না? যদিও পদ্মফুলের সেকেন্ড রাউন্ড পাতাগুলো আর করতে পারিনি, ক্লে অনেক কম এনেছিলাম। তারপরে ভাবলাম এই জায়গাটা ফাঁকা লাগছে, কি করি, কিছুটা আলপনা করলাম। আর দেখো পরের দিন সকালবেলা আমরা পুজোর জন্য রেডি। আর এদিকে শ্রীনিথি নতুন নতুন বই পেয়ে কী যে খুশি হয়েছে কি বলবো। আর এই ঠাকুরমশাইয়ের কোলে বসে তার হাতে খড়ি শুরু।
তস্মৈ ওম এতস্মৈ বিষ্ণু রূপায় মঙ্গল পুষ্পং বিষ্ণাবি ওম গন্ধপুষ্পং দৈবতং বিষ্ণাবি ওম গন্ধপুষ্পং ভগবতী বাসুদেবায় ওম নমো নমঃ শ্রী ভগবতী বাসুদেবায় বিষ্ণাবি ওম বিষ্ণু রূপায় ওম মঙ্গলং পবিত্রং দৈবতং বিষ্ণাবি ওম নমো বিষ্ণাবি বিষ্ণু রূপায় ওম মঙ্গলং।
ও, ওকে নাও, ওকে নাও, ও যে লিখছে ওকে নাও। হ্যাঁ, ওয়াও, আ।
আমাদের ভিডিও তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you.